শ্রীনগরে জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সিগঞ্জের শ্রীনগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। রবিবার বিকেলে উপজেলা হাসাড়া ইউনিয়ন বিএনপির সহযোগী ও অঙ্গ সংগঠনের আয়োজনে লস্করপুর খেলার মাঠে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে দোয়া মোনাজাত শেষে শতাধিক শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা মোহাম্মদ নাসিরুল আলম পলাশের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। এছাড়াও উপস্থিত ছিলেন সাবেক কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাইজুল ইসলাম, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাধারণ সম্পাদক জসিম মোল্লা, সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, সূত্রাপুর থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ জজ, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক শামসুল হক, জেলা যুব দলের হাসাড়া ইউনিয়ন যুব দলের সাবেক সভাপতি মোফাজ্জল হোসেন মিন্টু, সভাপতি আতাহার হোসেন, উপজেলা যুব দলের ওমর ফারুক বাবু, সোহেল মাতবর, শ্রমিক দলের মানিক, সিরাজদি খান উপজেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা ফাহিম, ফয়সাল আলী, আবির টুটুল সহ হাসাড়া ইউনিয়ন বিএনপির সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
সদস্য, শ্রীনগর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান হয়েছেন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জনাব আওলাদ হোসেন উজ্জ্বল, জনাব আওলাদ হোসেন উজ্জ্বল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অভিনন্দন জানাচ্ছি। আমাদের সময় সংক্ষিপ্ত বিধায় আমরা সবাইকে বললাম, আজকের সভায় সভাপতিত্ব করবেন জনাব নাসিরুল আলম। শ্রীনগর তথা বিভিন্ন ইউনিয়ন থেকে অনেক নেতৃবৃন্দ উপস্থিত।
কারীগণ জাহান্নামে প্রবেশ করবে, তারা প্রবেশ করবে। অবগত আছেন তোমরা যা করতেছো সে ব্যাপারে। নিশ্চয় সৎকর্ম
অন্যতম একজন আল্লাহ স্বাধীনতার নেতৃত্ব স্থানীয় লোক মাওলা।
আল্লাহ, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি উনি লন্ডনে ব্যবসা, উনি লন্ডনে চিকিৎসার উদ্দেশ্যে গিয়েছে, আপনি মুক্ত করে দিন ইয়া আল্লাহ। আপনি তো ডাক্তারের ডাক্তার মাবুদ ইয়া আল্লাহর মাটি ও মানুষের প্রাণ প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবত
আমাদের শ্রীনগর সিরাজদিখান মাটি ও মানুষের নেতা ফ্যাসিস্ট হাসিনা সরকার।
আজকের এই
দোয়া মাহফিল উদ্দেশ্য।
এই তাকান এদিকে, এদিকে, এদিকে তাকান, এদিকে তাকান।
আমরা ডাকবো। কার্ডটা জমা দেন, কম্বল দেন, কার্ডটা জমা নেন, কম্বল দেন।